আসসালামু আলাইকুম আফারা ভাইয়ারা, আপনারা সকলে কি আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দুবাই ভালোই আছি। আজকে আপনাদের সাথে আমি ঈদের আগের দিন থেকে ঈদের দিন কি কি করছি তাই শেয়ার করার জন্য চলে আসলাম। ঈদের আগের দিন তো সগলিরই ঘরত কাম কাজ থাকে, আঙ্গ ঘরত তো মেলা কাম কাজ আসছিল। এত কাম কাজ করতে করতে একে জানডা বের হয়ে গেছে গা। আমি আর আমার ছোট বোন মিলিয়ে আমার ছোট বোন মিলিয়ে আমরা ঘরের সব কাম কাজ করছি। দিয়ে আপনারা দেন, আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে ঈদ আসলে কাম কাজ আর কাম কাজ, সারা সারা মাস রমজানে রোজা রাখছি, মেলাগুলো কি ইফতারি বানাচ্ছে আপনাদের সাথে তো শেয়ার করছি। ইফতারি বানায় করে কারখানা আছে, কারখানার সত্য সব কর্মচারী করে আমরা সারা রোজার মাস ইফতারি খেলেছি। ওই ইফতারি বানাতে বানাতে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে, কোমর টোমর কটকটা বানছে, তার মধ্যে আবার এই ঘরের মধ্যে এলেও গুছ গাছ করা, সে একটা খারাপ অবস্থা হচ্ছিল। পাশে বোনে কইছি তুই এলা আসিস, পরে ওকে নিয়ে দুই বোন মিলিয়ে আমরা এলে ঘরের কাম কাজ করছি। কি যে করবো, কাম কাজ করতে করতে জানটা শেষ হয়ে গেছে। এত কাম করি গো আফারা ভাইয়ারা, তাও সগলেই কয় কাম করি না কাম করি না। আর পুনায় পানে জ্বালা যন্ত্রণা তো আছেই, দুইটা পুনায় মানুষ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেছে গা। এই যে কাম করতেই থাই কাম করতেই থাই, তার পাশেও কয় বলে কাম করি না গো, সাদের বাপ তো কয় খালি শুতে থাই বসে থাই। দেখেন আপনাদের কাছেই দেখাইতেছে আমি কত কাম করি।
আমার ছোটো একটা সংসার, আমার একটা বেটা একটা বেটি আর ভাইয়ের বউ ভাই নিয়ে সুন্দর করে আমি গুছগাছ করে থাকার চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার তো আপন ভাই বোনের চেয়েও বেশি, তাই আপনাদের কাছে আমি এলা মনের দুঃখ কই। কোনো ঠিনে কেউ আমার মনের দুঃখ শুনবে চায় না, কয় আমার মনের বলে কোনো দুঃখ নাই। দেখেন মানুষের বলে মনের দুঃখ থাকে না, সব মানুষেরই মনের দুঃখ আছে, কি আর করবো।
এর মধ্যে মনে করেন যে ঈদের কেনাকাটাগুলো করছি, ঈদের কেনাকাটা সবই যায়, পোলাপানের কেনাকাটা সবার জন্য কেনাকাটা করছি, করি টরিয়ে তার পাশে হ্যান ঘর টর গুছাইছি, কুড়াল ঘর টর ঝাড়ি টাড়িয়ে ঘর গুছাইছি, পর্দা টর্দা চেঞ্জ করছি। কাছে তো আন্দাবাড়ি আছে, আন্দাবাড়িও করা লাগছে। এর মধ্যে আবে আমি আবার শিলের কাম টাম পাই। পাশে চিন্তা করলাম নিজের জামা কাপড় আর টেলার্সের দিমুখ, আর টেলার সালারা যে খারাপ ব্যবহার করে ঈদের আগে আগে আই করে চায় না, ডাক দিলেও শুনে না। পাশে চিন্তা করলাম যা তোকে দিবেনি, আমি নিজেরটা নিজেই বানাবো। পাশে সব কিছু বাদ দিয়ে থুয়ে নিজের কাপড় চোপড় ঈদের আগের দিন সারা রাত বসে বসে নিজের কাপড় চোপড় দিছি। ও আফারা ভাইয়ারা, আমি কিন্তু মেহেন্দিও দিছি, সবই করছি। আর ঈদ কানে তো বেড়াটারও স্কুল বন্ধ, বেড়াটাকে স্কুলে নিয়ে যাওয়া যায় না কেনা, পড়ালেও করে না। বেড়াটা কষি যা বেড়া তোর ঈদের কয়দিন ছুটি, বেড়া তো আর বুঝে না ছুটি কি আর অছুটি কি। তাও কইলাম বলে বেড়া এই কয়দিন আর পড়া নাকবো না, পড়ার গেলে তো আমার জানডা আরো বের হয়ে জায়গা।
আর হালকা পাতলা এলা সময় পেলে তুঙ্গর সাথে এলা গপ্প করে আসি। দেহ তো আমার ঘরটা কীভাবে হয়েছে সাজানি গোছানি। তোমার কাছে যদি পছন্দ হয় তাহলে একটা কমেন্ট করে দিবে যে পছন্দ হয়েছে নাকি। পাশে আমার ভাই আমাকে একটা জামা দিছে, ঘরটর গোছায় জামাটা বানালাম। সারা রাত বসে বসে জামাটা বানাছি, বানায় না আমার ঈদের দিন নয়া কাপড় না পিনদিলে আমার ভালা ঠেয়ে না। আমার বোনেরা সগলে যাচ্ছে, ভাগ্নি বোন সগলে যাচ্ছে, এসে মেহেন্দি টেন্দি দিছে, আমাকেও দিয়ে দিছে। এই যে আমার হাতটা দেখানছি, দেখেন আমাকে ওরা মেহেন্দি দিয়ে দিছে, ফাইন করে মেহেন্দি দিয়ে দিছে। আর এলে যে এত খারাপের খারাপ সারা রাত আসিল। পরের দিন সকালবেলা ছয়টার সময় উঠে আঙ্গ আবার সাড়ে সাতটার সময় জামাত আসিল। পাশে সাদের বাপ সাদেক নিয়ে দাদার বাসাত গেছে, আর না ঈদের জামাতের নামাজ পড়ে দাদার বাসাত গেছে। পাশে এলা পরে আঙ্গুরের বাসাতে আমার মামাতো ভাইরা আছে। আমার বেড়া তো পাগলা হয়ে গেছে গা যাওয়ার কারণে। আমার বেড়া যায় পরে আঙ্গুরে উঠে আবার আমার জেঠাগো বাসা, জেঠাগো বাসা যায় বেড়াবারে বেড়াবার গেছিল তিন আবার বেড়ায়। আঙ্গ বাসায় ঈদের দিন মেলা মানুষজন আছে, আর সেরিগুলো সাজা তো হয় না আবার ভাইয়ারা, ওরা যে এত সাজবে পায়, এই যে সাজবেন সে সাজবেন সে কলাম বলে এত সাজিস না, তোরা তো কোনখানে যাস না, ঘরের মধ্যে তোকে কেরা দেখবো। বলে আমাদের ঈদ না, আমাদেরকে সাজতে হবে না। দেখছেন আফারা ভাইয়ারা, আমি হলাম জামালপুরের মানুষ, আমি কথা কই আপনাদের ভাষায়, জামালপুরের ভাষায় কথা কই। আমার ভাষা অবশ্য বেশি ভালো না, আমি অবশ্য মাতৃভাষা ছাড়া কথা কওয়া পাই না, এখানে ভিডিও মাতৃভাষা দিয়ে বানাই। আপনারা আবার কিছু মনে করিয়েন না, আমার ভাষাটা এলাকা গ্রামের ভাষা।
আমার বোনেরা ভাগ্নেরা কয়, টিটিমা তুমি যে এমন করে কথা বলো তোমার কাছে খারাপ লাগে না? বললাম না রে, আমি এবে করে কথা কইতে আমার খুব ভালো লাগে, আমার স্টাইল কি কথা কইলে মুখ টুক বিষয়, বুঝছেন আফারা ভাইয়ারা, এইখানে আমি এবে করে কথা কই। আর আমার বেটা তো সারাদিন দৌড়েতে দৌড়েতে একেবারে অবস্থা খারাপ। বেরিটাও মনে করে যে সারাদিন দৌড়েছে, দাদি গো বাসাতে আসিল, দাদিও খুব সুন্দর করেই করছে। এদিকে তো সেলামি নিয়ে সগলিরই টানাটানি, সগলি সেলামি পাইছে, আর আমাকেই সেলামি দেয় না। এই বছর বলে আমি বুড়ি হয়ে গেছি গে, সগলেই করলাম বলে আমাকেও সেলামি দিলেন না, মামারা আসছে কইলে না তুমি এবার বুড়ি হয়ে গেছো গে, এখানে তোমাকে সেলামি দেয় না। আর মানুষজনের ভিড়ে মেলা মানুষজন হচ্ছে গো। আবারা ভাইয়ারা সগলেকে খিলেছি, পোলাও আন দিছি, রোস্ট আন দিছি, তার পাশে ডিমের কুরমা আন দিছি, তার পাশে আপনার আরও ওই যে শীতল শীতল ভাজি করছি, তার পাশে সালাদ টালাদ বানাচ্ছি, সেমাই চার পাঁচ রকমের বানাচ্ছি। পাশে এত সগলে আসছে। আমিও আমি অবশ্য সারাদিন বাসাতে আসছিলাম না, সকালবেলা কাম কাজ সেরে এনে বেরিয়ে আমার সবরিগো বাসাত গেছিলাম, সবরিগো বাসাতিন খেয়ে দেওয়াচ্ছি। পরে বাসার যারা যারা আসছিল তাও কারণে আমি রাতের মধ্যে আয়োজন করছি, ওরা সগলে খাইছে। আবার ঈদের দিন হলে সগলে আঙ্গ বাসাতে আসে, হ্যাঁ বেড়াবার আসে। আমি ভালা মানুষ তো, এখানে আঙ্গ বাসাতে আসে, বুঝছেন আফারা ভাইয়ারা। আপনারাও আসবেন, আপনারা আসলেও আমি পোলাও কুরমা সব খিলেও আপনি করে।
আঙ্গবাদ যা যা পাওয়া যায়, এই যে শীতল, শীতলটা যে এত সুন্দর ফাইন একটা জিনিস। আর এই যে আন্ডার কুরমে, আন্ডার কুরমেটা যদি আপনারা খান, খেলে কি করবেন, এত মজা, মধুর মন নাহাল মজা লাগে।
আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে সকলের কাছে আপনারা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সময় হলে subscribe করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।